দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ,
এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ।
হে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আর তোমরা যারা আমাকে চেনো না, আমি হলাম তোমাদের সঞ্জীব। আর তোমরা তো প্রত্যেকেই জানো যে আমি কল্যাণীর বাসিন্দা। হ্যাঁ, তোমাদের জন্য প্রত্যেক দিন একটা করে আপডেট আমি দিতে থাকি। তো আজকেও আবার এই কল্যাণী আইটিআই মোড় চলে আসলাম, লুমিনিয়ার্স ক্লাব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আমি ফাইনালি এই আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবের যে মাঠে আমি কিন্তু অলরেডি ঢুকে গেছি, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। আর এই যে এর আগে তোমাদের যে আমি দেখিয়েছিলাম যে মণ্ডপটি, মণ্ডপটি তখন এতটা হাইট হয়নি, এইবার হাইট কিন্তু অলরেডি অনেক উঁচু হয়েই গেছে। তো বুঝতেই পারছো প্রায় ষাট ফুটের উপরেই কিন্তু হয়েছে, যা আশা করা যায়। তো তোমরা তো এমনিতে প্রত্যেকেই জানো যে কল্যাণী লুমিনিয়ার্স ক্লাব হাইটে কিন্তু প্রত্যেক বছর হাইট করতেই থাকে। এই বছরও দেড়শো ফুট হাইট হতে চলেছে, সেটা আমি আগের ভিডিও বলে দিয়ে গেছি, আবারও বলছি। হ্যাঁ বন্ধুরা, এই মায়ানমার সিনভিউ প্যাগোডা যে মণ্ডপটি তৈরি হচ্ছে, এইটা পুরো এখন বাঁশ দিয়ে রেডি করেছে। তো তোমরা নিজেরাও বুঝতে পারছো যে বাঁশ দিয়ে কতটা সুন্দর লাগছে শুধু দূর থেকেই। হ্যাঁ বন্ধু, আর এইবার এই মায়ানমার সিনভিউর যে প্যাগোডা, যে মণ্ডপটি হতে চলেছে, এইবার কিন্তু বাইরের প্লাইউড হবে সাদা। হ্যাঁ, এইবার টোটালটাই এই মায়ানমার সিনভিউ প্যাগোডা টোটালটাই হবে এবার সাদা। তো ভেতরটাও খুব সুন্দর লাগবে, বাইরে তো সুন্দর আছেই। গত বছরে তোমরা টুইন টাওয়ার দেখেছো, সেটাও অনেক লাইটের একটা খেলা দেখেছো। এই বছরও এই মায়ানমার সিনভিউ প্যাগোডা লাইটের একটা খেলা হবে, আর এইবার লাইট উন্নত মানের হবে, হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা অবশ্যই অবশ্যই এই কল্যাণী সেলিব্রেট শহরে অবশ্যই কিন্তু আসতেই হবে। এবার দু হাজার পঁচিশে আরও জাঁকজমাট হতে চলেছে এই কল্যাণী আইটিআই মোড় দুর্গাপুজো। তো চলো আমরা একটু কাছে গিয়ে ভালোভাবে দেখে নিই।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে বাঁশ দিয়ে কিন্তু পুরো ক্রস করা রয়েছে। সেটা আমি গত সপ্তাহতেও বলেছি, দ্বিতীয়বার আবার যখন ভিডিওটা দিয়েছি তখনও বলেছি যে পুরো ক্রস করা আছে বাঁশগুলো, আর এত হাজার হাজার বাঁশ এর মধ্যে লাগানো হয়েছে, তোমরা নিজেরাও বুঝতেই পারছো। তো চলো আমি আরেকটু ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে তোমাদেরকে মণ্ডপটা দেখাবো, আর মণ্ডপটি বেশি দেখাবো, কথাটা কম বলবো। এই সপ্তাহের যে ভিডিওটি হচ্ছে সত্যি তোমাদের জন্য খুব খুব ভালো লাগবে। আশা করি তোমরা প্রত্যেকে কল্যাণীর যে মণ্ডপ তোমরা দেখতে চলেছ, গত দু হাজার চব্বিশের থেকেও দু হাজার পঁচিশে আরও আরও অনেক বড় হতে চলেছে। আর এইবার লুমিনিয়ার্স ক্লাব যে লাইটের খেলা দেবে সেটা আরও উন্নত মানের লাইটের খেলা হতে চলেছে। তো গত টুইন টাওয়ারে যা দেখেছো, এবার তার ডবল তোমরা এই মায়ানমার সিনভিউ প্যাগোডার এই মণ্ডপটায় তোমরা দেখবে। হ্যাঁ বন্ধুরা,
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা।
তোমাদের আমি যখন বলেছিলাম যে কাজটা ধীর গতিতে হচ্ছে, যেহেতু যত উঁচুতে উঠবে ততই কিন্তু কাজটা একটু স্লো হবে, কারণ ওখানে তাড়াহুড়োর কোনো কাজ নেই। তাড়াহুড়ো কাজ করতে গেলে দুর্ঘটনা ঘটে যেতে পারে, তার জন্য অনেক স্লোতে কাজ হচ্ছে। আশা করা যায় যে মহালয়ার দিনেই এর উদ্বোধন হতে পারে। গত বছরে ভার্চুয়াল হয়েছিল আমাদের পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। হ্যাঁ বন্ধু, তো এই বছর দু হাজার পঁচিশেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই ভার্চুয়াল করবে। তো প্যান্ডেলের কিন্তু আমি একদম পেছন সাইডে রয়েছি, আর তিরপাল কিন্তু পুরো লাগিয়ে দিয়েছে। দেখো পুরো নিজেরাও বুঝতে পারবে, একটু স্পিড হয়েছে সেটা বোঝাই যাচ্ছে। এইবার মাটির যে ছাঁচের কাজ তোমাদের বলেছিলাম, চলো আমরা এবার সেই ছাঁচের কাজটা একবার দেখে। তো এই যে মাটির যে তোমরা ছাঁচের কাজটা দেখছো, এটা কিন্তু পুরো ফাইবারের হতে চলেছে। এই ছাঁচটাই ফাইবারের মধ্যে হবে। তো এই যে ডিজাইনটা দেখছো, মাটির যে কাজটা, এই কাজটা আর একটা দাদা করছে। দাদাকেও তোমরা দেখে নাও। দাদা, তোমার নামটা কি গো?
আমার নাম পীযূষ।
একটু জোরে বলো না।
আমার নাম পীযূষ, পীযূষ।
পীযূষ। তো দেখতেই পাচ্ছ যে দাদা খুব আস্তে আস্তে শৌখিন কাজগুলো করছে। তো এইভাবেই এই মাটির কাজটা হচ্ছে। আর এই কাজটা হয়ে যাওয়ার পর তখন টোটালটাই ফাইবারের হবে, এই ছাঁচটাই ফাইবারের মধ্যে ফেলা হবে। তো এইভাবেই এই ভেতরের কাজটা হচ্ছে। তো এই হয়েছে আজকের ভিডিও। এবার তোমাদের যাতায়াতের পথটা বলে দিই। আমার নদিয়ার বন্ধুরা যারা নদিয়াতে থাকো, তোমরা রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, যে যেখানেই থাকো, তোমরা শিয়ালদার ট্রেন ধরো। শিয়ালদার ট্রেন ধরে কল্যাণী স্টেশন নামো, ওখান থেকে সাতাশ নম্বর বাস বা অটো, টোটো, তোমরা ওই গাড়ি ধরে কল্যাণী আইটিআই মোড় আসতে পারো। টোটো ভাড়া তোমাদের থেকে পুজো পারপাসে কুড়ি টাকা করে নেবে, অটো কুড়ি টাকা করে নেবে। এবার তোমাদেরকে বলে দিই শিয়ালদার বন্ধুদের, যারা শিয়ালদায় থাকো সে বন্ধুদের বলছি, তোমরা কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুর লোকাল ধরে বা কল্যাণী সীমান্ত ধরেও তোমরা এই কল্যাণী আইটিআই মোড় আসতে পারো। কিভাবে আসবে? তোমরা সোজাসুজি কল্যাণী স্টেশন নামো, ওখান থেকে তোমরা অটো, বাস, টোটো যেভাবে বলেছি সেইভাবেই তোমরা অটো, বাস, টোটো ধরেই আসতে পারো এই কল্যাণী আইটিআই মোড়। আর যদি তোমরা মনে করো কল্যাণী সীমান্ত ধরে আসবে, তবে তোমরা ঘোষপাড়ায় নামো, ওখান থেকে পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিট তোমরা কল্যাণী আইটিআই মোড় আসতে পারো। আর আমার হাওড়ার বন্ধুদের বলছি, তোমরা যারা হাওড়ায় থাকো তাদের বলছি, তোমরা মগরা বা কাটোয়ার লোকাল ধরে ত্রিবেণী বাস, ত্রিবেণী স্টেশন বা তোমরা আদিসপ্তগ্রাম, বাঁশবেড়িয়া যেখানে খুশি নামো, ওখান থেকে অটো ধরো, ধরে তোমরা ত্রিবেণী স্ট্যান্ডে আসো, বাস স্ট্যান্ডে, ওখান থেকে আইটিআই মোড় ম্যাজিক, অটো সব পাওয়া যায়। তোমরা অতি সহজেই এই কল্যাণী আইটিআই মোড় আসতে পারো। আর কল্যাণী আইটিআই মোড় আসলেই তোমরা দেখতে পাবে এই মায়ানমার সিনভিউ প্যাগোডা। হ্যাঁ বন্ধুরা, এই বছর আরও জাঁকজমক হতে চলেছে দু হাজার পঁচিশে তোমাদের খুশির সংবাদ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।